দ্রুতগতির বেপরোয়া চার চাকা প্রাইভেট গাড়ির ধাক্কায় মৃত্যু হল সাইকেল আরোহী দুই ব্যক্তির। মৃত দুই ব্যক্তির নাম সঞ্জয় রায়চৌধুরী, বয়স 55, বাড়ি তেহট্ট থানার বেতাই দক্ষিণ জিতপুর ও বনমালী ঘোষ, বয়স 55, বাড়ি বেতাই উত্তর জিতপুর। মঙ্গলবার বিকেলে ঘটনাটি ঘটে তেহট্ট থানার বেতাই পলাশী রাজ্য সড়কের বেতাই সাধুবাজার পলিটেকনিক কলেজের সামনে। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানায়, সাইকেল আরোহী দুই ব্যক্তি নিজ নিজ সাইকেলে বেতাই পলাশী রাজ্য সড়ক ধরে বেতাই বাজারে ব্যক্তিগত কাজে আসছিল। সেই সময় পলাশীপাড়ার দিক থেকে দ্রুতগতিতে একটি চার চাকার প্রাইভেট গাড়ি তাদের পিছন দিকে পরপর ধাক্কা মেরে পালিয়ে যায়। স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় দুইজনকে উদ্ধার করে তেহট্ট মহকুমা হাসপাতালে নিয়ে গেলে পরীক্ষা করে চিকিৎসক দুজনকে মৃত বলে ঘোষণা করে। এই দুর্ঘটনার পর উত্তেজিত জনতা ঘাতক গাড়িটিকে ধাওয়া করে ধরার চেষ্টা করলেও গাড়িটি পালিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তেহট্ট শুধু না, সারা নদিয়া জেলায় বেশ কিছু চালক বেপরোয়াভাবে গাড়ি চালায়। সেই বেপরোয়া গাড়ি চালানোর জন্য প্রায় প্রতিদিন দুর্ঘটনা ঘটছে। সেই দুর্ঘটনায় মানুষ মারা যাচ্ছে। তারপরেও কোনো হেলদোল নেই গাড়ি চালকদের। শুধু চার চাকা গাড়ির চালকেরা নয়, বাইক চালকরাও বেপরোয়া বাইক চালাতে গিয়ে দুর্ঘটনায় প্রাণ হারাচ্ছে। পুলিশ জানিয়েছে, ঘাতক গাড়িটিকে চিহ্নিত করা হয়েছে। খুব তাড়াতাড়ি ঘাতক গাড়িটিকে আটক করা হবে।